Welcome জিকপ বাংলাদেশ। আমি ডাক্তার মিঠু আপনাদের সাথে আছি জিকপ বাংলাদেশ চ্যানেল নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা আমি একটু রাউন্ড দিই, হ্যাঁ, এক মিনিট দাঁড়াবেন সবাই।
জিকপ বাংলাদেশ আজকে আমরা ভিজিট করতে এসেছিলাম মেরিন ড্রাইভের পাশে কক্সবাজার জিকপ বাংলাদেশ এর বিয়াল্লিশ দশমিক বিয়াল্লিশ জায়গা বিঘা জায়গা আমরা ভিজিট করেছি। সেখানে আমাদের হোটেল অ্যান্ড রিসোর্ট হচ্ছে ব্লিস হোটেল অ্যান্ড রিসোর্ট জিকপ বাংলাদেশের, যার কক্সবাজারের মেরিন ড্রাইভের পাশে অবস্থিত। আমরা আজকে সবাই এসেছি নিজ চোখে জিকপের জায়গা ভিজিট করার জন্য এবং দুই হাজার ছাব্বিশ সাল জিকপের জন্য এক বিরাট ভূমিকা পালন করবে বিজনেসের জন্য। একদম মেরিন ড্রাইভের সাথে আমাদের প্রজেক্টটা, প্রজেক্টের মধ্যে আছি। এখানে হচ্ছে লাল কাঁকড়া, যে বিখ্যাত লাল কাঁকড়া কক্সবাজারের। দেখেন আপনারা লাল কাঁকড়া, কাঁকড়া কি করতেছে দেখেন, কাঁকড়া দেখা যাচ্ছে কিভাবে। এটা হচ্ছে যে লাল কাঁকড়ার সেই বিচ। আর এই বিচের অপোজিটে আমরা একদম পুরো অপোজিটে হচ্ছে যে এখানে আমাদের জিকপ যে ইয়েটা আছে, জিকপের হোটেল রিসোর্ট দেখতে দেখাচ্ছি একদম সুন্দরভাবে। এখানে আমাদের প্রজেক্টটা পুরো একদম এখানে বিয়াল্লিশ বিঘা জায়গা একসাথে। এই বিয়াল্লিশ বিঘা জায়গাতে আমরা আমাদের জিকপ প্রজেক্ট কমপ্লিট করতেছে। আমি মনে করি এটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা মাইলফলক হয়ে দাঁড়াবে। বাংলাদেশ জিকপ এর একটা বড় ইতিহাস আজকে রচনা করলাম আমরা সবাই মিলে। ধন্যবাদ। আমি ডাক্তার মিঠু এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।